দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে গতকাল খুব মারাত্মক অভূতপূর্ব কিছু ঘটনা ঘটেছে রাজনীতির ময়দানে, যেটা কোনোভাবেই এই জুলাই বিপ্লবের পরে কাঙ্ক্ষিত নয়। আপনারা দেখেছেন যে সেনাবাহিনী এবং পুলিশ সাথে আরও কিছু অচেনা লোক আমরা দেখতে পেয়েছি হেলমেট পরে। তারা কোনোভাবে আইন শৃঙ্খলা বাহিনীর লোক না। সকলে মিলে সম্মিলিতভাবে নুরুল হক নুরু সহ তার দলের অন্যান্য নেতাকর্মীদেরকে যে বেধড়ক পিটিয়েছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু এখানে অনেকগুলো সিগনিফিকেন্ট, মানে অনেকগুলো কি বলা হয় দিক নির্দেশনা আমাদের সামনে কিন্তু চলে আসছে। বিশেষ করে সমস্ত রাজনৈতিক দলের জন্য এটি একটি থ্রেট বলে আমার মনে হয়। শুধুমাত্র গণ অধিকার পরিষদকে মেরেছে বিষয়টা তা নয়, নুরুল হক নুরু ছিল জুলাই আন্দোলনের অন্যতম একজন যোদ্ধা। তার অনেক দোষ ত্রুটি আছে কি না আছে আমি নিজেও অনেক সময় সমালোচনা করেছি এবং পোস্টও দিয়েছি, কিন্তু সেই বিষয় আজকে বিবেচ্য বিষয় না। সে একজন জুলাই আন্দোলনের অগ্রণী যোদ্ধা এবং বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য একজন নতুন রাজনীতিবিদ, একজন নেতা, একটি দলের সভাপতি। তাকে যেভাবে পিটানো হয়েছে, জুলাই টোটাল জুলাই আন্দোলনকে থ্রেট দিয়ে এই পিটানোটা হয়েছে। এটি সেনাবাহিনীর পরিকল্পিত, আগের থেকেই পরিকল্পিত বলে প্রতীয়মান যেভাবে পিটিয়েছে। এখন যদি সমস্ত রাজনৈতিক শক্তিগুলো এখান থেকে শিক্ষা না নেয়, তাহলে সামনে আরো কঠিন দিন আসবে। আজকে নুরুল হক নুরু, কালকে বিএনপি, তারপর দিন জামাত, তারপর দিন এবি পার্টি, এভাবে একটার পর একটা পার্টিকে ধরে ধরে পিটানো হবে। তারপর যথারীতি ওপার থেকে লাফ দিয়ে টুস করে ঢাক আপা ঢুকে যাবে। দর্শক, সে আলোচনা আরেকটু পরে আসছি, কিন্তু যে সকল রাজনৈতিক দলগুলো আছে তাদের অনেকের বক্তৃতা বিবৃতি এই বিষয়টা নিয়ে, মানে নুরুল হক নুরুল এই মারার বিষয়টা নিয়ে যে বক্তৃতা বিবৃতি দিয়েছে তা কিছু কিছু জায়গায় যথেষ্ট সন্দেহ। বিশেষ করে তারেক জিয়া সাহেব যে বক্তব্য দিয়েছেন বা বিবৃতি দিয়েছেন, সেখানে তিনি মব শব্দটি বারবার উচ্চারণ করেছেন যে এই ধরনের মব কাঙ্ক্ষিত নয়। What do mean mob কি?
জাতীয় পার্টির দোসর, সন্ত্রাসের দোসর, আওয়ামী লীগের দোসর, সেই দল বাংলাদেশে এখনো বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং তাদেরকে প্রোটেকশন দিচ্ছে সেনাবাহিনী, পুলিশ। আর আপনি তাদেরকে উৎখাত না করে, তাদেরকে নিষিদ্ধ না করে, তার বিরুদ্ধে কিছু না বলে আপনি বরং বলছেন এটি মব করা হচ্ছে। তার মানে বিএনপির এই বক্তব্য অত্যন্ত সন্দেহজনক। এটি অনেকেই আলোচনা করছেন যে সেনাবাহিনী তাকে পিটানোর আগে হয়তো বিএনপির সাথে কথা বলেই তারপরে এই কাজ করেছেন। হতেও পারে, অসম্ভব কিছু না। কারণ বিএনপি যে বিবৃতিটা দিয়েছে সেটিও খুব বেশি আশাব্যঞ্জক নয়, সেটি অত্যন্ত কষ্টের। সেটি কোনোভাবেই এক বিএনপির মতো দলের কাছে এইরকম বিবৃতি গ্রহণযোগ্য না। তাহলে স্টেক হোল্ডার অন্যতম চব্বিশে জুলাইয়ের, সুতরাং তাদের কাছে এটা কাম্য নয় এবং এটা যথেষ্ট সন্দেহজনক। এই মুহূর্তে মানে অনেকগুলো কাজ দেখে মনে হচ্ছে আসলে সরকার চালায় কে? ইউনূস চালায় না ওয়াকার চালায় নাকি অন্য কেউ চালায়? কে চালায়? নাকি ভারতের ইঙ্গিতে দেশ চলছে এখন এই মুহূর্তে? এখন তো সেই ইউনূস নাই যে ভারতের জন্য থ্রেট। মনে হচ্ছে ভারতের বন্দি বন্ধু প্রতিম একজন ব্যক্তি বাংলাদেশ গভর্নমেন্টে বসে আছে, যে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য একের পর এক কাজ করছে। অবশ্যই এটা শুরু হয়েছে লন্ডন বৈঠক দিয়েই, সেদিন থেকেই ইউনূসের মেরুদণ্ড ভেঙে গেছে। এবং সর্বশেষ এসে ইউনূস কি করলো? জুলাই স্টেক হোল্ডারদের সাথেই বেইমানি করলো, ছাত্রদের সাথেই বেইমানি করলো। আগামীতে এই বেইমানির ফল ইউনূসকে যে কোথায় নিয়ে ঠেকাবে কেউ বলতে পারে না। যে সম্মান উনি পেয়েছিলেন ঠিক সেই রকম ওই the Patriot গল্প মানে কবিতার মতো, আজকে যাকে মালা পরানো হবে কালকে তাকে জুতোর মালা পরা হবে, আজকে যাকে ফুলের মালা পরানো হবে আগামীকাল তাকে জুতার মালা পরানো হবে। দর্শক, বাংলাদেশে গত কয়েকদিনের মধ্যে আপনারা দেখবেন যে আব্দুল লতিফ যেটা এখান পান্না, তারপরে কয়েকজন সাংবাদিক, তারপরে ওই যে ডাক্তার আব্দুল নূর তুষার, এরকম অনেকে আছেন, তারা একটা নতুন ফ্লো তৈরি করার চেষ্টা করছে ডিসেম্বর কেন্দ্রিক। ডিসেম্বর কেন্দ্রিক মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা একটা ফ্লো তৈরি করার চেষ্টা করছিল এবং যার প্রথম পদক্ষেপ হিসাবে তারা একটি সেমিনার করেছিল।
আপনাদের। এবং এই বিষয়টা কিন্তু এরকম না যে হঠাৎ করে, এটা ওই যে আমরা আপনারা শুনেছেন যে দিল্লিতে বৈঠক হয়েছে এস আলম এবং শেখ হাসিনার মধ্যে, সেখানে এস আলম দুই হাজার কোটি টাকা দিয়েছে, চার সাড়ে চার হাজার কোটি টাকা দেওয়ার কথা শেখ হাসিনাকে, আগামী নভেম্বর অক্টোবরে বাকি আড়াই হাজার কোটি টাকা দিবে। এবং এই টাকাগুলো, এই যে প্রোগ্রামগুলো একটার পর একটা দেওয়া হচ্ছে, এগুলো বাস্তবায়নের জন্য এগুলো, এবং ধারাবাহিকভাবে আগামী নভেম্বর ডিসেম্বরের আগে আরও অনেকগুলো বিষয় এখানে সামনে আসবে, অনেকগুলো প্রোগ্রাম এখানে আসবে। যে প্রোগ্রামগুলো এখন তো ধরেন ছাত্র জনতা গিয়ে তাদেরকে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে, এরপরে আস্তে আস্তে সেই মেরুদণ্ড ছাত্র জনতা থাকবে না, যে কাজটি সেনাবাহিনী করবে আগে এদের মেরুদণ্ড সব ভেঙে দিবে, তারপরে দেখবেন এরা একটার পর একটা আবির্ভাব ঘটবে। যারা লুকিয়ে আছে যেসব আওয়ামী লীগরা, আওয়ামী লীগ, যুবলীগ বা অন্যান্য যারা আছে, তারা দেখবেন যে ঘুম থেকে একদম তরতাজা তরতাজা সকালে যেরকম ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নাস্তা করে, আওয়ামী লীগ ওরকম ওইভাবে এই সমাজে আবার চলে আসবে, কেউ ঠেকাতে পারবেন না। যেভাবে আওয়ামী লীগ, জামাত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল সবাই মিলে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করা হচ্ছে। ডক্টর ইউনূস আগামীকালকে এই পরিপ্রেক্ষিতে তিনটি দলের রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন। এটা হাসি পায়। মানুষ অনেক ভরসা নিয়ে ডক্টর ইউনূসকে ভালোবেসেছিল, কিন্তু তাদের সাথে তিনি বেইমানি করে, তিনি তড়িঘড়ি করে কোনো সংস্কার না করে, যার প্রধান উদ্দেশ্য ছিল সংস্কার করা, তারপর নির্বাচনের চিন্তা, তিনি কোনো সংস্কার না করে যা আলোচনা করেছেন সব ভেস্তে দিয়ে বাদ দিয়ে যিনি তড়িঘড়ি একটা নির্বাচন করার জন্য ব্যস্ত হয়েছেন, তিনি আবার নতুন করে ডাকছেন সবাইকে, রাজনৈতিক দলকে, কি নিজের চেয়ার পাকাপোক্ত করার জন্য? কোনো লাভ হবে না। আপনার চেয়ার যেখান থেকে নড়বড়ে হয়ে গেছে, ওই নড়বড়ে চেয়ার আর পাকাপোক্ত হবে না। ওতে এখন তারের কাটা মেরে চেয়ারটাকে শক্ত করতে গেলে চেয়ারটাই ফেটে যাবে, কাঠটাই ফেটে যাবে, চেয়ার শক্ত হবে না। সুতরাং আবার আগামীকালকে যখন একের পর এক পার্টির সাথে, তিনটা পার্টির সাথে যখন আলাদাভাবে বৈঠক করবে, তিনটা পার্টি ইন্ডিভিজুয়ালি তাদের দাবিগুলো তারা পেশ করবে, কিন্তু বিএনপি কোনোভাবেই তাদের জায়গা থেকে তারা আসবে, নড়বে না, তারা পিআর মানবে না, তারা সংস্কার মানবে না, কোনো কিছুই মানবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন চাইবে। আর অপরদিকে এন এনসিপি সংস্কার, তারপরে আর নতুন সংবিধান ছাড়া নির্বাচনে যাবে না, যা জামাত পিআর ছাড়া কোনোভাবেই নির্বাচনে যাবে না, তারা মানবে না। সুতরাং এই সব না মানার কারণে আগামীকালকের এই ইউনূস সরকারের এই বৈঠক ব্যর্থতায় পর্যবেসিত হবে। আর সবশেষে ইউনূস যে কাজটি করতে পারে, তিনি পদত্যাগ করে চলে যেতে পারেন। তিনি চলে যাবেন এবং তারপরে কি হবে, দুটো কাজ হতে পারে। একটি আরেকটি বিপ্লব হবে, বিপ্লবের মাধ্যমে নতুন একটি বিপ্লব বিপ্লবী সরকার গঠন হবে, অথবা সেনাবাহিনী টেক ওভার করবে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে। যদিও এই মুহূর্তে সেনাবাহিনী সব কিছু চালাচ্ছে নেপথ্যে। তাহলে একটা জিনিস বুঝতে হবে যে নুরুল হক নুরুকে কেন এভাবে পেটাবে। প্রথম পিটিয়ে দেখিয়ে দিল, মানে এটা হলো টেস্ট কেস যে আগামী অন্যান্য রাজনৈতিক দলগুলো সতর্ক হও, তোমাদেরকে পিটানো হবে যদি তোমরা আমাদের কথা না শোনো, যদি আওয়ামী লীগকে ফিরে আসতে না দাও। সুতরাং দর্শক, দেশের অবস্থা কোনোভাবেই বিপ্লবীদের দিকে আর নাই। বিপ্লব হাতছাড়া হয়ে গেছে। বিপ্লব তো হাতছাড়া হয়েছে যেদিন বিপ্লবী সরকার গঠন হয়নি, যেদিন ইউনূসকে এনে বসানো হয়েছে আর তার পাশে সেনাবাহিনীর প্রেসক্রিপশনে আর রয়ের প্রেসক্রিপশনে কিছু উপদেষ্টা অথর্ব নাকি তার কথায় ডায়পার পড়া উপদেষ্টা যখন যোগ হয়েছে কিছু, তখনই সরকার শেষ হয়ে গেছে। দেখা যাক আগামীকাল কি হয়। সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।